আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা এআই সম্পর্কে বলবো। যারা হচ্ছেন প্রোগ্রামার, বিভিন্ন বিষয়ে প্রোগ্রামার করেন, যেমন হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট অথবা অ্যাপ ডেভেলপমেন্ট। আজকের এই তিনটা এআই এর মাধ্যমে আপনারা যে কোনো কোড সহজেই করতে পারবেন এবং যারা যারা প্রোগ্রামিং বিষয়ে, যারা হচ্ছে প্রোগ্রামিং নিয়ে কাজ করেন, তাদের জন্য এই তিনটা এআই খুবই উপকারী এবং খুবই দরকারি। আমাদের বিভিন্ন এরর বা বাগ সলভ করতে এই এআই গুলোর সাহায্যে আপনারা সহজেই তা করতে পারবেন। এবং যদি আপনাদের প্রজেক্টে এমন কোনো ফাংশন ইমপ্লিমেন্ট করতে চান যেটার কোডিং খুবই ঝামেলার অথবা আপনি কোডিংটা জানেন না, কিন্তু আপনি কীভাবে কোড ইউজ করতে হয় সে সম্পর্কে বুঝেন, তাহলে আপনারা এই তিনটা এআই এর মাধ্যমে সহজেই সেই প্রোগ্রামের কোডগুলো নিতে পারবেন। তাদেরকে কমান্ড দিবেন আপনাদের ফাংশনটি অনুযায়ী আপনাদের যে ফাইলটি বা যে প্রোগ্রামটি আপনারা চাচ্ছেন বানাবেন বা ডেভেলপ করবেন, সেই অনুযায়ী তাদেরকে কমান্ড করে দিলে আপনাকে সকল কোড দিয়ে দিবে। তারপরে আপনি আপনার প্রজেক্টে সহজে ইমপ্লিমেন্ট করতে পারবেন। আমার চ্যানেলে হচ্ছে আমি বিভিন্ন অনলাইনে বিভিন্ন বিষয়ের উপরে টিউটোরিয়াল দিয়ে থাকি। আমি যেহেতু একজন অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার, তো আমি অ্যান্ড্রয়েড অ্যাপের উপরে ভিডিও দিই, সাথে বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস সম্পর্কে আমি ভিডিও দিব। এর পাশাপাশি অন্যান্য বিষয়ে অনলাইনের বিভিন্ন বিষয়ের উপরে আমি ভিডিও দিব প্রতিনিয়ত। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকে যে প্রথম যে এআই সম্পর্কে আমরা বলবো সেটা হচ্ছে ChatGPT। এটা খুবই জনপ্রিয়, আশা করি এটা সকলে জানেন। তো ChatGPT র মাধ্যমে আমরা সহজেই সকল ChatGPT কে আমরা যা কমান্ড দিব সেই অনুযায়ী সে কোড লিখে দিবে। এটা খুবই জনপ্রিয়, আশা করি এটা সকলে জানেন এবং এটা কিভাবে ইউজ করতে হয় তা সম্পর্কে সকলে জানার কথা। ওকে, এর পরবর্তীতে আমরা যে এআইটি সম্পর্কে বলবো তা হচ্ছে deepseek। deepseek ও ChatGPT র মতো একটি এআই। এখানে হচ্ছে আপনারা সহজেই আপনাদের যে কোনো ফাংশন করতে পারবেন। ChatGPT একটা লিমিট থাকে, যারা ফ্রি ভার্সন ইউজ করেন এক পর্যায়ে আপনাদের আর মেসেজে রেসপন্স করবে না, ওদের লিমিট পর্যন্ত শেষ হয়ে গেলে। এর পরবর্তীতে আপনারা চাইলে deepseek ইউজ করতে পারেন। deepseek ও সার্ভারে মাঝে মধ্যে সমস্যা করতে পারে, কিন্তু এটা ভালো রেসপন্স দেয় এবং খুবই ফাস্ট। এরপর আরেকটা এআই সম্পর্কে বলবো, যেটা হচ্ছে qwen এআই। এটা নতুন, হয়তোবা এখানে অনেকে আছেন এটা সম্পর্কে এখনো জানেন না। এটাও হচ্ছে ChatGPT এবং deepseek এর মতো একটা এআই, যেটা খুবই রেসপন্সিভ, মানে অর্থাৎ খুবই ফাস্ট রেসপন্স করে। আর এখানে আপনারা আরো বিভিন্ন এক্সট্রা টুল পাবেন, যেগুলো হচ্ছে deepseek অথবা ChatGPT র মধ্যে নাই। যেমন এখানে ক্রিয়েট ইমেজের ফাংশন আছে, কোটের ফাংশন আছে, মেক এ প্ল্যান নিউজ, এবং এখানে ক্লিক দিলে আপনারা দেখতে পাবেন তারা হচ্ছে কাস্টমাইজ বিভিন্ন ফাংশন দিয়ে রাখছে। এবং এখান থেকে আপনারা ওয়েব সার্চ করতে পারেন, এবং হচ্ছে এখানে তাদের বিভিন্ন টুলস অপশন নিয়ে আসবে যেগুলো এখন আসেন নাই। এখানে ক্লিক দিলে আপনারা দেখতে পাবেন এখানে কামিং সুন লেখা আছে। তারপরে এখানে আপনারা ইমেজ জেনারেট করতে পারবেন এবং কি ভিডিও জেনারেশন করতে পারবেন qwen এআই এর মাধ্যমে। আর এখানে কোডে ক্লিক দিলে আপনারা কি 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 কোড চাচ্ছেন এখানে দেখবেন তারা একটা রেডিমেড একটা ফাইলের ফরম্যাট এখানে রেডি করে রাখছে।
তো এই তিনটে এআই ইউজ করে আপনারা সহজেই আপনাদের প্রোগ্রামিং এর কাজের গতিটা আরো ফাস্ট করতে পারবেন। আপনাদের কোডে যে কোনো এরর বা এই তিনটা এআই এর মাধ্যমে সহজেই সলভ করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তিনটা এআই সম্পর্কে বললাম। যারা প্রোগ্রামার তারা তো ইউজ করবেনই, পাশাপাশি এখানে অন্যান্য বিষয় বা অন্যান্য বিষয়ে যারা কাজ করেন, যাদের এআই প্রয়োজন, তারা হচ্ছে এই তিনটি এআই সহজেই ব্যবহার করতে পারবেন এবং আপনাদের কাজের গতিকে আরো বাড়াতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।